Hello friends, good morning. তো আগের দিন তো তোমরা দেখছিলে যে কেমন ঝড় হচ্ছিল, বৃষ্টি হচ্ছিল। পরদিন সকালবেলাও বৃষ্টিটা ঠিক এভাবেই চলছিল। আর তারপর সকালের খাওয়া দাওয়া সেরে নিলাম। মা এই যে লেবুগুলো কেটে দিল, কারণ নীলকে খাওয়াতে হবে রস। যেহেতু ও এত কড়া কড়া অ্যান্টিবায়োটিক খাচ্ছে, সে কারণে লেবুর রসটা প্রত্যেক দিন ওকে খাওয়াতে হবে। টাইম টু টাইম লেবুর রস, গ্লুকন-ডির জল আর এমনি জল, এই তিনটে জিনিস আমার মা আমার ছেলেকে মনে করে খাওয়ায়। যে কারণে এখানে আসলে আমার কোনো চাপই নিতে হয় না। যেহেতু এবার এসে আসার পরই মানে নীল এখানে অসুস্থ হয়ে গেছে, তো এখা বাবার বাড়ি এসেছিলাম ওকে ডাক্তার দেখাতে। তো সে কারণে ডাক্তার দেখানোর পর আবার ওর ওষুধ চেঞ্জ হয়েছে। তো সেকেন্ড যে অ্যান্টিবায়োটিকটা খাচ্ছে সেটা এতটাই কড়া ছিল যে ওটাও খেতে গেলেই বমি করছে। যদিও বা ওকে আমরা বমি করতে দিইনি, ওটা খাওয়ার পর ওকে চানাচুর এটা সেটা দিয়ে মানে আমরা ব্যস্ত রেখেছি। কোনো সময় হয়তো মোবাইলটা ওর হাতে ধরিয়ে দিয়েছি। আর এই দেখো ওকে গ্লুকন-ডির জলটা গুলিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে দুজনের এতটাই মানে কথোপকথন হচ্ছিল যে কেউ দিক কোনো দিক তাকায়নি। আমি টুক করে একটা ফটো তুলে নিয়েছি। তারপর দেখো এখানে ওকে ওষুধটা খাওয়ানো হয়েছে সকালে। তারপর ওকে একটা মোবাইল দিয়েছি আর গ্লুকন ডিটা গুলিয়ে দিয়েছি। না হলে ওর মানে ওই দিকে ধ্যানটা মানে থাকলে না ও বমি করে দিত। সে কারণে আমরা সবাই মিলে চেষ্টা করি যে ওষুধটা যেন বের না করে দেয়, কারণ একবার ওষুধ খাওয়ানো হয়ে গেলে পরবর্তীকালে সেই ওষুধটা আমি আর খাওয়াতে ওকে পারবো না। তারপর দেখো আবার ওকে মা লেবুর রস দিয়ে দিল। তো লেবুর রসটা মানে একটু পরেই দিয়েছিল আর কি। যাই হোক, আমি তোমাদের পরপর ভিডিওতে অ্যাড করে দিচ্ছি বলে তোমাদের বুঝতে হয়তো অসুবিধে হবে। তো লেবুর রসটা খাওয়ার পর ওকে আমি একটু স্নান করিয়ে দেবো। তো ছেলেটার শরীর ভালো না থাকার কারণে আমি খুব একটা ভিডিও শ্যুট করতে পারছি না, যেটুকু করেছি তোমাদের সাথে শেয়ার করেছি। প্লিজ আমার ভিডিওটা তোমরা লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো দুপুরবেলায় দেখো খাওয়ার পর মা এক বাটি আচার ধরিয়ে দিল, সেটাই খেলাম।